বাতিল নিয়ে মুখ্যমন্ত্রীর গোপন তথ্য ফাঁস হলেন। বিস্তারিত শোনার আগে আগে এই ভয়েস রেকর্ডিংটা শুনুন।
জয় ভীম, জয় মূলনিবাসী সাথী, এসসি, এসটি, OBC ও মাইনরিটি বন্ধুরা, এই যে কয়েকদিন আগে হাইকোর্ট দ্বারা দু হাজার দশ সালের পর যাদেরকে নতুনভাবে OBC লিস্টে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ইনক্লুড করেছিল, সেই লিস্ট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। আর সেই কারণে প্রায় পাঁচ সাত লক্ষ OBC সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। এবং এরা বেশিরভাগই হচ্ছে কে ব্যাকওয়ার্ড, মুসলিম সমাজের ব্যাকওয়ার্ড ক্লাস। তো এই যে বিষয়টা নিয়ে এই অডিওটা, এটা খুব পরিষ্কার করে জানতে হবে আমাদের, এবং সেই জন্য অডিওটা বানাচ্ছি। বিশেষ করে মুসলমান বন্ধুরা অডিওটা শুনবেন এবং শেয়ার করবেন। এর আসল বিষয় হলো যে ব্রাহ্মণদের বদমাইশির কারণে, ব্রাহ্মণ শাসকদের বদমাইশির কারণে আমরা এসসি, এসটি, OBC, মাইনরিটিরা সমস্যার সম্মুখীন হচ্ছি, হয়রানির শিকার হচ্ছি। মমতা ব্যানার্জি ব্রাহ্মণ এই যে কাজটা দু হাজার দশ সালে করেছিল, আইন মেনে করেনি, পরিষ্কার কথা যেটা। মমতা ব্যানার্জি যে খুব সদয় হয়ে মুসলমানদের উপকার করার জন্য এটা করেছে তা নয়, শুধুমাত্র মুসলিম সমাজকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার জন্য এই মমতা ব্যানার্জি ব্রাহ্মণবাদী, যে কিনা বিজেপিরই সাথে মিশে রয়েছে, আরএসএসের সঙ্গেই মিশে রয়েছে এবং আরএসএসের এজেন্ডাকে ফুলফিল করছে এই মমতা ব্যানার্জি। এই বদমাইশি, মমতা ব্যানার্জির বদমাইশির কারণেই আজকের এই মুসলিম সমাজের ব্যাকওয়ার্ড ক্লাস এরা ভুগছে। যে কমিউনিটিগুলো OBC লিস্ট করা হয়েছিল সেটা তারা OBC, এটা ঠিক, কিন্তু মমতা ব্যানার্জি আইন মানেনি। OBC কমিশন গঠন হয়েছে উনিশশো তিরানব্বই সালে, খুব ভালো করে জেনে নিন, এবং সেখানে পরিষ্কার বলা আছে যে স্টেট গভর্নমেন্ট চাইলে কোনো কমিউনিটিকে OBC লিস্ট করতেই পারে, এটা স্টেট গভর্নমেন্ট হাতেই, গভর্নমেন্টের হাতেই আছে। শুধু স্টেট গভর্নমেন্টকে কী করতে হবে, এই যে কমিউনিটিগুলোকে OBC হিসেবে তারা স্বীকৃতি দিতে চাইছে তাদেরকে ব্যাকওয়ার্ড ওয়েলফ মানে কমিশনের কাছ থেকে পারমিশন নিতে হবে। আর ব্যাকওয়ার্ড কমিশন তো স্টেট গভর্নমেন্টের আন্ডারেই। তাহলে মমতা ব্যানার্জি চাইলেই খুব সহজে আইন মোতাবেক ওই লিস্টগুলোকে লিস্ট করে আইনত ব্যাকওয়ার্ড কমিশনে রেফার করে সেখান থেকে লিখিত একটা রেকমেন্ডেশান বার করে বিধানসভায় পাস করে আইন করে দিলে ঝামেলা মিটে যেত। একদিনের কাজ বা দুদিনের কাজ ছিল বা দু চার ঘন্টার কাজ ছিল। আজকে পুরো মুসলিম সমাজকে কিভাবে রাস্তায় বসানোর ষড়যন্ত্র এই ব্রাহ্মণ্যবাদীরা চালাচ্ছে বা করছে, মুসলমান সমাজরা চিনুন, মুসলিম সমাজের মানুষরা চিনুন এই মমতা ব্যানার্জি নামক মুখোশধারী সেকুলার ব্রাহ্মণবাদীকে।
বিজেপি, এই তো বিজেপির থেকে শতগুণে ভয়ঙ্কর এই মমতা ব্যানার্জি ব্রাহ্মণবাদী, কারণ এ পুরো এসসি এসটি OBC মাইনরিটিতে পুরো সবাইকে উল্লু বানাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। বিজেপির তো এজেন্ডা ওপেন, বিজেপি যে আমাদের এসসি এসটি OBC এবং মাইনরিটিদের শত্রু আমরা সবাই ওপেন জানি, কিন্তু মমতা ব্যানার্জি যে আইনের ঊর্ধ্বে উঠে, সংবিধানের ঊর্ধ্বে উঠে নিজের নিজের দাদাগিরি ফলাচ্ছে, নিজে অর্ডার বের করে OBC লিস্ট তৈরি করছে। কেন মমতা ব্যানার্জি কি সংবিধান না মমতা ব্যানার্জি পার্লামেন্ট না বিধানসভা? বিধানসভা কি মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি? অর্ডার বের করে সব করে দিচ্ছে, করে দিলেই হয়ে গেল। তাকে তো আইনটা মানতে হবে। সিম্পলি আইনটা মানলে কিচ্ছু যা কিচ্ছু সমস্যা ছিল না, কোর্ট সেই কথাই বলেছে। তো মমতা ব্যানার্জির ভুলের কারণে যেমন ঠিক যেমন এই যে চাকরি, স্কুলের চাকরিগুলোকে বিক্রি করেছে, চুরি করেছে, কোনো আইন মানেনি, নিয়ম মানেনি, নিজেদের মতো দাদাগিরি করে যেমন আজকের লাখো লাখো ছেলে মেয়েদের জীবন নষ্ট করেছে, তেমন আজকের এই পুরো মুসলিম সমাজকে শত্রু বানাচ্ছে, এসসি এসটি ওবিসিদেরকে এদের সঙ্গে শত্রু বানানোর ষড়যন্ত্র চালাচ্ছে। বিজেপি বলছে ওই দেখো মমতা ব্যানার্জি মুসলমানদের তোষণ করছে। আর এখানে তো মুসলমানদের তোষণ করার কিচ্ছু নেই। মুসলিম সমাজের এই লিস্টগুলো, মুসলিম এই কমিউনিটিগুলো অবশ্যই ব্যাকওয়ার্ড, কারণ এরা এসসি এসটি থেকে কনভার্টেড, OBC থেকে কনভার্টেড। তো মুসলিম কমিউনিটির মধ্যেও এসব ব্যাকওয়ার্ড কমিউনিটি আছে, শুধু আইন মেনে এটা করতে হতো। তো তাই মুসলমান সমাজকে, এসসি সমাজকে, এসটি সমাজকে, OBC সমাজকে একটাই অনুরোধ যে এই যে তৃণমূল, মমতা ব্যানার্জি ব্রাহ্মণবাদীর নেতৃত্বে যে তৃণমূল ব্রাহ্মণবাদী পার্টি আর বিজেপি ব্রাহ্মণবাদী পার্টি একই, এরা আলাদা কিছুই নয়। এদেরকে ভোট দেওয়া বন্ধ করুন, এদেরকে সমর্থন করা বন্ধ করুন বন্ধ করুন। এসসি এসটি OBC মাইনরিটিদের সব থেকে বড় ভুল হলো যে সমস্যা আমাদের, আমরা সমাধানের জন্য ব্রাহ্মণদের কাছে ছুটছি। মমতা ব্যানার্জি ব্রাহ্মণ, সে কখনো আবেগ দিয়ে বা সত্যিকারে দরদ দিয়ে আমাদের সমস্যার সমাধান করছে না বা করবে না। এ শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য এরা এসসি এসটি ওবিসিদের বন্ধু সাজার নাটক করে। বিজেপি তো ওপেন শত্রু, তাদের তো সমর্থন করার কোনো জায়গাই নেই। তো মমতা ব্যানার্জির এই মুখোশ খুলে যাচ্ছে। তো পুরো মুসলিম সমাজ, তিরিশ পার্সেন্ট মুসলমান সমাজ এই মমতা ব্যানার্জি এই ভোটটা লুটপাট করার জন্য এত নাটক, এত কিছু। তো মুসলিমদের কাছে অনুরোধ যে আজকে দেখুন পুরো মুসলিম সমাজকে আজকে কীভাবে মানে বলির পাঁঠা বানিয়ে দিয়েছে। আজ এই যে ছেলেমেয়েরা OBC সার্টিফিকেট একটা বানাতে, সার্টিফিকেট বানাতে এমনিই এই রাজ্যে কী ভয়ঙ্কর পরিস্থিতি, কী ভয়ঙ্কর দুর্নীতি, কী ভয়ঙ্কর হয়রানি, তার উপরে এই অবস্থা, কোথায় যাবে এরা? সিম্পল একটা আইন তৈরি করে দিলে ঝামেলা মিটে যেত, বা নিয়ম মেনে করলে ঝামেলা মিটে যেত, অথচ তার কারণে আজকের বছরের পর বছর হয়রানি। তো তাই এসসি এসটি OBC মাইনরিটিদের কাছে একটাই অনুরোধ যে ব্রাহ্মণবাদী পার্টি, ব্রাহ্মণবাদী নেতাদের বয়কট করুন, নিজেদের বিকল্প থায় তৈরি করুন। সমস্যা আমাদের আর সমাধান ব্রাহ্মণ কখনোই সম্ভব নয়। এসসি এসটি OBC মাইনরিটিরা নিজেদের মূলনিবাসী রাজনীতি, ফুলে আম্বেদকরবাদী রাজনীতি, বাবা সাহেব আম্বেদকরের বিচারধারা, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, এগুলো শক্তিশালী করুন, নিজেরা ইউনাইটেড ইউনাইটেড হন, তবে এই ব্রাহ্মণদের ষড়যন্ত্র জাঁতাকল থেকে আমরা বাঁচবো। নইলে ব্রাহ্মণরা আমাদেরকে বছর পর বছর এইভাবে হয়রানি করে যাবে। পঁচাত্তর বছর ধরে ব্রাহ্মণরা আমাদের ধোঁকা দিচ্ছে দেশের শাসন প্রশাসন কবজা করে।
তো তাই এই অডিওটা সবাই শুনুন, সবাইকে শেয়ার করুন। এসসি এসটি OBC মাইনরিটিরা মূলনিবাসী বিচারধারায়, আম্বেদকর বিচারধারায় একজুট হন আর এই ব্রাহ্মণ্যবাদীদের বয়কট করুন, এদের ষড়যন্ত্রের মুখোশ খুলে দিন। অডিওটা আপনি অন্তত আপনার দশজন বন্ধুকে শেয়ার করুন যে ঘটনাটা কী, ঘটনা কী ঘটছে, কেন হচ্ছে এইসব, কেন আমরা হয়রানির শিকার হচ্ছি, কেন চাকরি বিক্রি হচ্ছে, এ সব কিছুর মূলে ব্রাহ্মণরা মাথায় বসে আছে। সমস্ত কিছুর হাইকোর্টেরও মাথায় ব্রাহ্মণরা বসে বসে আছে, ও এক্সিকিউটিভ বডির মাথায়, আইএস আইপিএসের মাথায়ও ব্রাহ্মণরা বসে আছে, শাসন প্রশাসনে মিনিস্টারের বড় বড় পদে সমস্ত জায়গায় ব্রাহ্মণরাই বসে আছে। তো আমরা কেন নাইনটি পার্সেন্ট আমরা এসসি এসটি OBC মাইনরিটিরা কেন এই দুই পার্সেন্ট ব্রাহ্মণের পায়ের তলায় পড়ে থাকবো? আমরা কবে বুঝবো? জয় ভীম, জয় মূলনিবাসী।
শুনলেন, যারা যারা এই ভিডিওটা দেখেছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং এমন সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ।